সুধী দর্শক, মাংকি ট্রায়াল একটি ইতিহাস। 1925 সালে আমেরিকার হিলসবরো শহরে স্কুলের ক্লাসে বিবর্তনবাদ পড়ানোর জন্য একজন শিক্ষককে আদালতের কাঠগড়ায় দাঁড় করানো হয় এবং পুরো দেশ তার বিরুদ্ধে চলে যায়। আজ 2025 সাল, সেই ঘটনার 100 বছর পূর্ণ হয়েছে। কিন্তু আমরা বাংলাদেশেও দেখেছি স্কুলের ক্লাসে বিবর্তনবাদ পড়ানোর বিরুদ্ধে আদালতে রিট করা হয়েছে। এই উন্নত প্রযুক্তি এবং আধুনিক বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমরা কি সত্যি এগিয়ে যেতে পারছি, নাকি আবার পিছিয়ে যাচ্ছি সেই 16 শতকে? ঠিক এমনই একটি ঘটনা নিয়ে এবং সত্য ঘটনা নিয়ে মাংকি ট্রায়াল আগামী 19শে সেপ্টেম্বর বাংলাদেশ শিল্পকলা একাডেমির এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে বাতিঘরের নাটক মাংকি ট্রায়ালের 25তম রজত জয়ন্তী। আসুন আমরা সবাই মিলে নাটকটি দেখি এবং নিজে ভাবি, অন্যকে ভাবিয়ে তুলতে সাহায্য করি যে আসলেই আমরা এগিয়ে যাচ্ছি নাকি পিছিয়ে থাকছি। আপনি আপনার আসনটি নিশ্চিত করতে চাইলে বাতিঘর থিয়েটার লেখা ফেসবুক পেজে এখনই ইভেন্টের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার আসনটি নিশ্চিত করুন। শুধু আপনি না, আপনারা সবাই সবান্ধব আমন্ত্রিত। ধন্যবাদ সবাইকে, আমরা আপনাদের অপেক্ষায়। ভালো থাকবেন।